সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল MediTreat পক্ষ থেকে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব নবজাতক শিশুর জন্য করণীয় বিষয়গুলো। যারা নতুন বাবা মা হয়েছেন কিংবা হতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নবজাতক শিশুর যত্নের দশটি করণীয়। এক, বুকের দুধ দিন। জন্মের পর প্রথম এক ঘন্টার মধ্যেই মায়ের শালদুধ শিশুকে খাওয়ান। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয় মাস বয়স পর্যন্ত শুধু মায়ের বুকের দুধই দিন। দুই, পরিচ্ছন্নতা বজায় রাখুন। শিশুকে ধরার আগে অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নিন। শিশুর কাপড় যেন নরম ও পরিষ্কার থাকে। তিন, গরম ঠান্ডা থেকে রক্ষা করুন। শিশুকে অতিরিক্ত গরম বা ঠান্ডা পরিবেশে রাখবেন না। প্রয়োজন মতো হালকা জামাকাপড় পরান। চার, সময়মতো টিকা দিন। জাতীয় টিকাদান কর্মসূচি অনুযায়ী শিশুকে সঠিক সময়ে টিকা দিন। এতে নানা ধরনের রোগ থেকে রক্ষা পাওয়া যাবে। পাঁচ, ঘুমের ব্যবস্থা করুন। শিশুকে আরামদায়ক ও শান্ত পরিবেশে রাখুন। সোজা শোয়ানোর ব্যবস্থা করুন। কখনো উপর বা একদিকে বাঁকিয়ে শোয়াবেন না। ছয়, মলমূত্রের খেয়াল রাখুন। শিশুর মলমূত্র স্বাভাবিক আছে কিনা লক্ষ্য করুন। কোনো সমস্যা হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। সাত, নাভির যত্ন নিন। নাভি শুকানো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। প্রতিদিন গরম পানিতে ভেজানো তুলা দিয়ে মুছে শুকিয়ে রাখুন। আট, চোখ, নাক ও কান পরিষ্কার রাখুন। প্রতিদিন শিশুর চোখ, মুখ, নাক ও কান পরিষ্কার তুলা দিয়ে পরিষ্কার করুন। নয়, প্রতিদিন গোসল করান। নরম গরম পানি দিয়ে প্রতিদিন একবার গোসল করাতে পারেন, তবে নাভি শুকানোর আগ পর্যন্ত স্পঞ্জ বাথ দিন। দশ, কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। শিশু কাঁদছে, খাচ্ছে না, ডায়রিয়া বা জ্বর হলে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানলাম নবজাতক শিশুর যত্নের গুরুত্বপূর্ণ করণীয় বিষয়গুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও নতুন ও দরকারি তথ্য নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।